কবিতার নাম যাখুশী। যা খুশি তা বলি আমি ঝগড়া হলে, মুখের থেকে শব্দগুলো বেরোয় আমার মনের দুঃখে। তুমিও কিন্তু কম যাও না, এটাও শোনো, তোমার বলা কথাগুলো তেমন করেই বুকে বাজে। দুপ্রান্তে দুজন থাকি বিবাদ শেষে, ভাবি এই বুঝি সব গেল শেষ হয়ে। অনেক তো হলো অভিনয় আর ভালোবাসা, এইবারে ঠিক আছড়ে দেব কাছে পেলে। ভাবতে ভাবতে এসব কথায় দিন যে কাটে, সূর্যাস্ত হয় নিয়ম মাফিক অস্তর আগে। দুঃখগুলো ভুলতে কাজে ব্যস্ত রাখি, গুমড়ে থাকা দুঃখগুলো রাত্রে জাগে। উষাকালে ক্লান্ত দেহ ঘুমিয়ে পড়ে, ক্ষণিকের জন্য যন্ত্রণাগুলো ভুলে থাকি। ঘুম ভাঙলে গরম চায়ে আলতো চুমু, দুঃখদের নিয়ে নতুন করে হাঁটতে থাকি। কিসের এত কান্না আমার সেটাই ভাবি। আমি তো বেশ আছি, তুমিও জানি ভালোই আছো। সব জানলে থাকবে কি তুমি আগের মতন? মেসেজ করে বললে আমায় একলা বাঁচো। ঠিক আছে, সব এমন করেই চলুক তবে। চলবো আমরা একে অপরকে রাগ দেখিয়ে। কথা যখন বলবে না তুমি ঠিক করেছো, একটা গল্প লিখবো আমি তোমায় নিয়ে। তুমি বাঁধনহারা হবার আগে আমি গল্প লিখব তোমায় নিয়ে। বিবাদ শেষে একটা কথাই বলতে চাই, তোমার কাছে হারার মধ্যেও আনন্দ আছে। নমস্কার। লেখিকা ও কণ্ঠে তাপসী রায়, হরফে ঝুমুর। যদি কবিতাটি আপনাদের ভালো লেগে থাকে লাইক ও কমেন্ট দিয়ে আমাকে উৎসাহিত করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, ধন্যবাদ।